আমলকি একাদশী সময়সূচি, পারণের সময়, একাদশীতে কি কি খাওয়া যাবে আর কি কি খেতে নেই একাদশীতে। এই দিন একটি ফল ভগবান বিষ্ণুকে অবশ্যই নিবেদন করবেন। আমলকি একাদশীর মাহাত্ম্য। আমলকি একাদশী দিনটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এ দিনটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। এদিনে উপোস পালন করা হয় এবং নিয়ম অনুযায়ী পূজা অর্চনা করা হয়। প্রতি বছর ফাল্গুন মাসে শুক্লপক্ষে একাদশী তিথিতে এই শুভ পার্বণ অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় এই দিনে নিষ্ঠার সঙ্গে উপোস পালন করেন তাদের উচিত সমস্ত পুজোর নিয়ম মানা এবং তামসী খাদ্য থেকে বিরত থাকা উচিত। এবছর আমলকি একাদশী কবে এবং পুজোর নিয়ম কী, আসুন দেখে। ফাল্গুন মাসে শুক্লপক্ষে একাদশী তিথি শুরু হবে নয়ই মার্চ রাত্রে সাতটা পঁয়তাল্লিশ মিনিট এবং শেষ হবে দশই মার্চ সকাল সাতটা চুয়াল্লিশ মিনিট উদয় তিথি অনুযায়ী। এবছর আমলকি একাদশী উপবাস পালন করা হবে দশই মার্চ। একাদশী পুজোর নিয়ম। একাদশী পুজোর দিন সকালে উঠে স্নান করুন, পরিষ্কার ও হলুদ রঙের পোশাক পরুন। এবার একটি বেদিতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করুন। এরপর ঘিয়ের প্রদীপ জ্বালান এবং শ্রীহরির অভিষেক করুন। তাকে হলুদ ফুলের মালা পরিয়ে এবং গোপীচন্দ্রের তিলক দিন। পুজোয় তুলসী পাতা অবশ্যই ব্যবহার। ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত ফল এবং মাখনা ঘি বা বাড়িতে তৈরি যে কোনো মিষ্টান্ন নিবেদন করুন। আমলকি একাদশী কাহিনী পাঠ করুন এবং বিষ্ণু মন্ত্র জপ করুন। আরতি করে পুজো সম্পন্ন করুন এবং পরিবারের সদস্যদের পঞ্চামৃত বিতরণ করুন। এদিন ভাত খাওয়া এড়িয়ে চলুন। একাদশীর পরের দিন প্রসাদ গ্রহণের মাধ্যমে উপবাস ভঙ্গ করুন। সন্ধ্যার সময় নিয়ম মাফিক পুজো। আমলকি একাদশী ব্রত পালনের শুভ মুহূর্ত এগারোই মার্চ সোমবার সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত। এদিন দ্বাদশী তিথি শেষ হয়েছিল সকাল আটটা তেরো মিনিটে। আমলকি একাদশীতে শস্যদান বা ডাল খাবেন না। ভাত, গম এবং মুসুর ডাল এড়িয়ে চলা উচিত। ফল, বাদাম এবং দুগ্ধজাতীয় দ্রব্য। ভক্তরা দুধ, ফল, বাদাম এবং একাদশী অনুমোদিত শাকসবজি গ্রহণ করুন। সম্পূর্ণ বা আংশিক উপবাস। কিছু ভক্ত কেবল জল উপবাস বেছে নেন, আবার কেউ কেউ হালকা একাদশী প্রসাদ গ্রহণ করেন। আমলকি একাদশীর দিন ভগবান বিষ্ণুকে অবশ্যই আমলকি, মিষ্টি আমলকি ভগবানকে নিবেদন করবেন। আমলকি একাদশীতে দরিদ্রদের সাহায্য করার উপর জোর দেন। শ্রীকৃষ্ণ শিক্ষা দেয় যে নিঃস্বার্থ দান পরামর্শকে সন্তুষ্ট করে এবং হৃদয়কে পবিত্র করে। ভক্তরা অনুশীলন করুন। খাদ্যদান, অন্নদান, দরিদ্রদের খাদ্যদান করলে প্রচুর আধ্যাত্মিক পুণ্য লাভ। এই একাদশী তিথিতে কাপড় এবং কম্বল দান করুন। একাদশী তিথির মাহাত্ম্য। একাদশী ব্রত পালন করলে একাদশ ইন্দ্রিয় বশীভূত হয়। এই একাদশ ইন্দ্রিয় হলো পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, মন। একাদশী ব্রত পালন করবে সর্বপাপ মুক্তি হয়। একাদশী ব্রত পালন করলে আধ্যাত্মিক উন্নতি হয়। একাদশীর ব্রত পালন করলে শারীরিক ইন্দ্রিয়গুলির ওপর নিয়ন্ত্রণ লাভ করা যায়। একাদশী ব্রত পালন করলে উপবাসের সঙ্গে যুক্ত বেশি কিছু সুস্থ উপকারিতাও রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট, খুব খুব সাবস্ক্রাইব করুন। নমস্কার বন্ধুরা।